হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব ওপার বাংলার সুপারস্টার নায়ক Jeet এবং এপার বাংলা ওপার বাংলার সবথেকে জনপ্রিয় পরিচালক রায়হান রাফির নতুন যে সিনেমা লায়ন, এই লায়ন নিয়ে কিছু সময় আলোচনা করব তোমাদের সামনে। আমি পাশে আমি সাথে আছি মোহাম্মদ শাহিন রেজা। তোমাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করব বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পরিচালক রায়হান রাফির আদলে নির্মিত হতে যাচ্ছিল লায়ন। অলরেডি লায়ন নিয়ে অনেক কথাই শোনা গেছে, অনেক ব্যাপার স্যাপারের ব্যাপার ছিল। এটা একটা বিগ বাজেটের সিনেমা। এখানে ওপার বাংলার সুপারস্টার জিতকে নিয়ে এবং বাংলাদেশের Shoriful রাজকে নিয়ে নতুন এই সিনেমার ঘোষণা দিয়েছিলেন রায়হান রাফি। আসলে এটা বিগ বাজেটের সিনেমা, আর এই সিনেমা করতে হলে সম্পূর্ণ সিনেমাটা যে প্রসিডিওর, ঠিক আছে, সেটা তো অনেক বিগ বাজেটের একটা সিনেমা ছিল। আর কিছু জটিলতার কারণে হয়তো রায়হান রাফির আর Jeet এবং শরীফুল রাজের এই লায়ন সিনেমার কার্যক্রম একটু পিছিয়ে গেছে। কিন্তু তারা যেটা ঘোষণা দিয়েছে, রায়হান রাফি যেটা ঘোষণা দিয়েছে সেটা করবে, হয়তো একটু জটিলতার কারণে শুটিংয়ের ডেটগুলো পিছিয়ে যাচ্ছে। তো আমি যতদূর শুনলাম যে সব কিছু ঠিক আছে, শুধু একটা বড় একটা জাহাজের জন্য, জাহাজের যে একটা এই ছবিতে জাহাজের যে সিনগুলো আছে 80% সিন হবে জাহাজকে নিয়ে, আর সেই জাহাজের জন্যই এই সিনেমাটা শুটিংটা আটকে আছে। তো রায়হান রাফি এবং Superstar Jeet Shoriful রাজকে নিয়ে রায়হান রাফির যে পরিকল্পনা ছিল, আশা করি সেই পরিকল্পনা অতি দ্রুত সমাধান হবে। সমাধান হওয়ার পরে এইরকম বিগ বাজেটের সিনেমার কাজ একটু জটিলতা থাকেই, এটাই স্বাভাবিক। তো আমরা আশা করব যে রায়হান রাফির দ্বারা এরকম একটা বিগ বাজেটের সিনেমা অতি দ্রুত আবার বাংলার মানুষ এবং ওপার বাংলার মানুষ একটা সুন্দর সিনেমা দেখতে পারবে, যেরকম তুফান সিনেমাটা দেখেছে। রায়হান রাফির তুফান সিনেমাটা অসাধারণ একটি সিনেমা ছিল। তো ঠিক সেই রকম সেই আদলেই চিন্তা ভাবনা করেই এইরকম একটা বিগ বাজেটের সিনেমা লায়ন সিনেমা নিয়ে ঘোষণা হয়েছিল। তো আশা করি এই লায়ন সিনেমার কার্যক্রম অতি দ্রুত শুরু হবে এবং রায়হান রাফির উপর যে আমরা ভরসাটা করছি যে বাংলাদেশের সিনেমা প্রেমীদেরকে এবং কলকাতা সিনেমা প্রেমীদের যারা আছে তাদের মনে রায়হান রাফি জায়গা করে নেবে। ঠিক আমরা চাচ্ছি যে ওপার বাংলা এপার বাংলা মিলেই যেন এই সিনেমাগুলো, বিগ বাজেটের সিনেমাগুলো যেন করা হয়। তো সেই হিসাবে লায়ন সিনেমাও অনেক বড় বিগ বাজেটের একটি সিনেমা। তো আশা করি অতি দ্রুত লায়ন সিনেমার শুটিং শুরু হবে। তো সেই আশা ব্যক্ত করে আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।